শ্রী রাধিকা বুকে জড়িয়ে ধরে কতভাবে তাকে চুম্বন করছেন আর চোখের অশ্রু বিসর্জন দিচ্ছেন। প্রিয়তমা, আমি তোমাকে দিলাম এটা, যখন আমি থাকছি না, তোমার কাছে থাকবো না, তুমি আমার এই মুরারিটা বাজিও, আমি তোমার কাছে এসে যাব। যখন তোমার আমার কথা মনে পড়বে, যখন তোমার আমার কথা মনে পড়বে, তখন তুমি মুরারি বাজিও, আমি তোমার কাছে উপস্থিত হব। শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের দিকে মুখটি চেয়ে ভালো করে তাকিয়ে চোখের জলটা মুছে শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু আপনি কি বলছেন? কি বলছেন প্রভু? কেন প্রিয়তমা, ভুল বললাম? যখন তোমাকে তোমার আমার কথা মনে পড়বে তখন তুমি এই বংশীটা বাজিও, আমি তোমার কাছে উপস্থিত হব। শ্রী রাধিকা বললেন, তোমার কথা প্রভু আমার মনে পড়বে, তোমার কথা আমার মনে পড়বে। মনে পড়া মানে তোকে মন থেকে তোমাকে হারিয়ে দেওয়া, মন থেকে ভুলে যাওয়া। আবার মনে পড়ানো মানে তো তোমাকে মন থেকে ভুলে যাওয়া। প্রভু, আমার মন থেকে তোমাকে কখনো তো আড়াল করতে পারি না, তোমাকে মন থেকে ভুলতে পারি না প্রভু। সর্বক্ষণ তুমি আমার মনে আছো, শয়ন স্বপনে জাগরণে প্রভু তুমি আছো, প্রভু তুমি আছো। রাধিকার প্রেম, সেই বৃহৎ প্রেম, যে প্রেমে ছিল না কোনো চাওয়া পাওয়া, খালি ছিল ভালোবাসা। সেই প্রেমে ছিল শুধু দেয়া, তাকে সবকিছু দিয়ে দেয়া। সেই শ্রী শ্রী রাধিকা যখন কথা বললেন, শ্রীকৃষ্ণ চোখ মুছতে মুছতে চলে গেলেন। তাই সত্যি আমরা যাকে ভালোবাসি না, তার কথা আমরা মনে করি না, সর্বক্ষণ তিনি আমাদের মনে থাকেন। তাই আজকে আমরা ধন্য যে প্রিয় পরমকে আমরা পেয়ে। বর্তমান সমাজ ব্যবস্থার কথা দেখি, আপনারা যদি মানুষের পরিচয় নিতে চান তাহলে ওই শিয়ালদা থেকে একটু বনগাঁ লোকালে উঠবেন, বা বনগাঁ থেকে শিয়ালদায় যাচ্ছেন, ওই বনগাঁ লোকালে উঠলেই দেখবেন অনেক নামি দামি মানুষ, অনেক বিখ্যাত বিখ্যাত প্যান্ট শার্ট পরা বড় বড় ডিগ্রিধারী মানুষ, তারা কিন্তু ওই ট্রেনের মধ্যে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। এবং তাদের যদি একটু গায়ে একটু গুঁতো দেন বা পায়ে একটু মাড়িয়ে দেন, ভিড়ের মধ্যে গায়ে ঢলে পড়েন, তাদের মুখ দিয়ে কিন্তু তাদের আসল পরিচয়টা বেরিয়ে যায়। আমিও এক কতবার হয়েছে এমন, আমিও কতবার হয়েছে এমন, কত অশ্লীল ভাষায় গালাগালি দেন, কত ধিক্কার করেন, কত গর্ব অহংকার সহিত এমনই কথা বলেন তারা যেন ট্রেনটি তাদেরই। তাদের মধ্যে সে মানবিকতা বোধ নেই। অনেক যুবক শ্রেণীরা তারা বসে বসে হয়তো ওই কোলের পরে একটা গামছা রেখে তারা তাস খেলে যায় অনবরত ভাবে, যতক্ষণ তাদের ওই গন্তব্যস্থল না আসে। কিন্তু কত বৃদ্ধা, কত গর্ভবতী মহিলা, কত বৃদ্ধ, কত অসুস্থ রোগী হয়তো ওই সুদূর বাংলাদেশ থেকেও আসেন আমাদের ভারতবর্ষে চিকিৎসা হওয়ার জন্যে। সেই সমস্ত অজানা অচেনা মানুষগুলোকে আমরা একটা একটা ছোট্ট মানুষ, সাধারণ মানুষ ভেবে তাদেরকে অবজ্ঞা করে, তাদেরকে আমরা পিছনে ফেলে আমরা সবাই নিজেকে বড় করতে যাই। আজকে যদি শিক্ষায় সবকিছু হতো, আজ যদি ওই ডিগ্রিটাই সবকিছু হতো, ওই ক্যারিয়ার যদি সবকিছু হতো, তাহলে সমাজে কত ডাক্তার, কত ইঞ্জিনিয়ার, কত বিজ্ঞানী, কত সাহিত্যিক, কত শিক্ষক তৈরি হচ্ছে। তাহলে এত আইন, এত অপরাধ, এত হিংসা, এত প্রতিবাদ কেন? কেন এত সুইসাইড, কেন এত ডাক্তারখানা, কেন এত অ্যাংজাইটি ডিপ্রেশনের পেশেন্ট ধীরে ধীরে বেড়ে চলেছে? সারা ভারতবর্ষে যদি গণনা করা যায়, কাউন্ট করা যায়, তবে ভারতবর্ষে অ্যাংজাইটি ডিপ্রেশনের পেশেন্ট কিন্তু সবচেয়ে বেশি। আর যুবক শ্রেণীর মধ্যে অ্যাংজাইটি ডিপ্রেশন এত পরিমাণে ঘিরে ধরেছে, আজকে সুইসাইড নেট যদি গণনা করা যায় সারা ভারতবর্ষের মধ্যে, দেখবেন ভারতবর্ষের যুবক শ্রেণী আজ আত্মহত্যা করছে নিজেকে। শুধু কি তারা সুইসাইড করছে? সুইসাইড তারা না করেও বেঁচে থেকেও তারা মরে আছে। তারা নানা রকম মাদক দ্রব্যে তারা আসক্ত হয়ে যাচ্ছে, নানা রকম খারাপ মানসিক ব্যাধিতে তারা আক্রান্ত হয়ে যাচ্ছে। আজকে যদি সত্যিকারের শিক্ষা যদি সবকিছু হতো, তাহলে এই কিছুদিন তলে যে যাদবপুর ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষিত ভালো পরিবারের ছেলেরা হয়েও তারা ওই একটা জুনিয়র ওই স্বপ্নদ্বীপের স্বপ্নকে ভেঙে চুরে চুরমার করে দিল, তার জীবনকে শেষ করে দিল। কেন? কেন অত বড় বিদ্যালয় শিক্ষালয়ে আজকে অমানবিকতার কাজটা ঘটলো? তাহলে শিক্ষাই কি সবকিছু? তাই তো ঠাকুর আমার বললেন, স্কুল কলেজে শিক্ষা নিলে শিক্ষা থেকে কয় না, ওই অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে নইলে শিক্ষা হয় না। তা আজকে অভ্যাস ব্যবহার সহজ জ্ঞানটা যেন আজকে বিকৃত হয়ে গেছে, আজকে ড্যামেজ হয়ে গেছে। আজকে মানুষের মধ্যে সবকিছু আছে, ডিগ্রি আছে, সবকিছু আছে, কিন্তু মানুষের মধ্যে কিন্তু সেই মানবিকতার বোধটা হারিয়ে গেছে। যা যা নিয়ে মানুষ তৈরি হয়, সে প্রেম, প্রীতি, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সেগুলো যেন কোথায় হারিয়ে গেছে, অন্য গ্রহে গিয়ে তারা বাসা বেঁধেছে, তাদেরকে যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই প্রেম প্রীতি ভালোবাসা, সেই প্রেম প্রীতি ভালোবাসাকে খুঁজতে গিয়ে মানুষ আজকে হয়রান হয়ে গেছে। আবার মানুষগুলো মানুষগুলো এতই স্বার্থপর হয়ে গেছে বর্তমানে যে দরকার বিশেষ মানুষ কিন্তু ওই ব্যবহারটা ইউজ করছে আজকাল। দরকার বিশেষ ইউজ করে। আমার যত দরকার পড়ছে তখন আমি প্রেম একটু বিতরণ করব, একটু ভালোবাসা। দেখছেন না আজকে দেখবেন ওই বড় বড় মাঠে আজকে র্যালি হচ্ছে না, ওই নেতাদের র্যালি হচ্ছে, সেখানে দেখবেন কত মিষ্ট কণ্ঠে, তাদের ওই অভ্যাস ব্যবহার জানা নেই, তারা দেখবেন কত মিষ্ট কণ্ঠে কত মানুষকে আহ্বান করে বলছে আমি এ করব সে করব, আপনাদের আমি আপনাদের ঘরের ছেলে, আপনাদের মাটির ছেলে, আপনাদের বাড়ির ছেলে, তারা বলে ফেলে। কিন্তু যখন দরকার বিশেষ আমরা তাদের কাছে যাই, তাদের সঙ্গে দেখা তো দূরের কথা, তাদের যে প্রিয়গুলো থাকে তারাও দেখা করতে দেয় না, খুঁজে পাওয়া যায় না সে সমস্ত নেতা মেতা। যদি তাদের কাছে যদি বারবার বলা যায় একটু যদি দয়া করে দেখা দিতেন, আমার ছেলেটা একটা বিপদে পড়েছে, আমার স্বামী বিপদে পড়েছে, তখন তারা বলে আমরা বিদেশে বাস করি। আর যদি তাদের দেখা পাওয়াও যায়, আমাদের মতন মানুষ দিকে তাকা ঘুরে আর তাকান না। তাই আজকে সত্যিকারের না মানুষের অভাব। একমাত্র ছেলেটি বিদেশে থাকে বৌমাকে নিয়ে, বাবা মার খোঁজ নেয় না। একটা নয়, চার চারটা ছেলে যে যার মতন সবাই সবাই আলাদা হয়ে গেছে। বাবা মা একটা বদ্ধ ঘরে পঙ্গু হয়ে প্যারালাইসিস হয়ে পড়ে থাকে। পাড়া প্রতিবেশীরা যদি কেউ সহযোগিতা করে তারা হয়তো তাই ভাবে বেঁচে আছে। আচ্ছা সত্যিকারের না মানুষের মানুষের অভাব হয়ে গেছে, সত্যিকারে মানুষের কাছে আজ মানুষ নেই। তা আমরা যখন দীক্ষাপত্রে কাজে বেরোই তখন দেখি একটা বাড়ি থেকে মা বাড়ি আছেন, দাদা বাড়ি আছেন, তারা এত আকুতি মিনতি ভাবে আমাদেরকে আহ্বান করে বলেন আগে আসেন আসেন। আমাকে তো একটা বাড়িতে দেখি সে সব পরিবারে সমস্ত কাজকর্ম ছেড়ে আমি এবং আমার সঙ্গে গুরু ভাইদের দেখি তারা এত আনন্দিত হলেন। আমাকে বললেন আজকে 20-25 বছর আগে ডাক্তারবাবু আমাদের বাড়িতে এসেছিলেন, ওরে রে কে আছিস, ওরে আয় ডাক্তারবাবুর জন্য একটা চেয়ার আন, কতদিন পরে আমাদের ডাক্তারবাবুকে আমরা পেয়েছি। আমি সেদিন ওই তাদের মধ্যে যে ভালোবাসা, তাদের মধ্যে যে একটা প্রেম প্রীতি আমি সেদিনকে পেলাম, যে এত করে সত্যিকারের সত্যিকারের জন্য আমাকে তারা কত হৃদয়ের মধ্যে রেখেছেন, আজকে তাদের কাছে গেছি বলে তারা কত আনন্দ পেয়েছে। আজকে না মানুষের কাছে মানুষ যায় না, সময় নেই। আর যদি একটু সময় থাকে তখন মানুষের কাছে কিন্তু সবচেয়ে আপনার ওই যে ওই দামি অ্যান্ড্রয়েড ফোনটা, ওই যে আইফোনটা, ওর থেকে মূল্যবান নেই। একটা ছেলেকে জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি পরের জন্মে বা এর পরের জন্মে যদি কিছু হতে চাও কি হবে? বলছি দাদু দাদু আমি পরের জন্মে একটা ভালো মোবাইল হব দামি কোম্পানির। সে কি কেন?
বলছে ওই তো আমার মার কাছে যদি মা একটু গল্প শোনাও, মা দেখি মোবাইল নিয়ে ব্যস্ত। ঠাকুমাকে বলি, দাদুকে বলি, তারাও দেখি সেই মোবাইল নিয়ে ব্যস্ত। আমার দাদাকে বলি, দিদিকে বলি, তারাও মোবাইল নিয়ে ব্যস্ত। আমার বাবাকে বলো, বাবা বলছে সময় নেই, ছাড় দেখি একটু চ্যাটিং করছি, মোবাইল নিয়ে বাবাও ব্যস্ত। ও রাত্রে যখন মা শুয়ে থাকে, বাবা শুয়ে থাকে, তারা আমি যদি কোথাও চলে যাই আমাকে একবার ডাকে না, খোঁজ করে না, কিন্তু মোবাইলটা যদি তাদের কাছ থেকে হারিয়ে যায়, তারা যেন অত্যব্যস্ত হয়ে কোথায় গেল কোথায় গেল মোবাইল বলে খুঁজে ফেলে। আবার আমায় খিদে লেগেছে, মাকে কতবার বলি খেতে দাও, মা খেতে দেয় না, কিন্তু ওই দামি মোবাইলটা যখন চার্জ ফেলে ফুরিয়ে যায়, তখন মা সমস্ত কাজ ফেলে ওই তাকে ওই কডে গুজে প্লাকে দিয়ে চার্জ না দেওয়া পর্যন্ত মায়ের শান্তি হয় না। তাই বুকে করে মা কত ভালোবাসে বলে যত্ন করে বাবা মা রাত্রে মোবাইলটা বুকে নিয়ে শুয়ে থাকে। আমারও খুব ইচ্ছা, কতদিন বাবা মায়ের বুকে শুইনি, যদি মোবাইল হতাম তাহলে তো বুকেই শুতাম। আজকে কোথায় চলে গেছে সমাজ? এই যান্ত্রিক যুগে আমরা যেন একটা যন্ত্র পাল্টে গেছি, পাথর, এসি, কুলার, আবার ওই নামি দামি আসবাবপত্রের ঘর যেন জড় পদার্থ ভরে গেছে। ওই 14 বাই 14-র ঘরটা যেন ছোট্ট সংকুচিত হয়ে গেছে, মানুষের মানবিকতা যেন লুপ্ত সুপ্ত হয়ে গেছে। তাই তো প্রিয় পরম এসেছেন, সহজ সরল ভাবে মানুষকে ধর্ম পরিপালনের কথা তিনি বললেন। তিনি আহ্বান করে বললেন, ওরে ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবন ভূমির পারে ও পারে, ওরে আপন করে নে রে তুই কর্ম আচার ব্যবহারে। সেদিন ওই যে দেশের তখন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজি ঠাকুরের সদ্দীক্ষায় দীক্ষিত ছিল। ঠাকুর ছাড়া তিনি কখনো কিছু ভাবতেন না। সপরিবারে বারবার ঠাকুরের কাছে এসেছেন। শাস্ত্রী যখন বিদেশ গমন করেন ফ্লাইটে, তখন কিন্তু শাস্ত্রীজিকে ঠাকুর কিন্তু তার সঙ্গে কথোপকথনে ঠাকুর একটা দণ্ড প্রদান করেছিলেন। শাস্ত্রীজি, আপনি যখন বিদেশে যাচ্ছেন তখন কি দণ্ডটা সঙ্গে নিয়ে যাবেন, দণ্ডহারা আপনি হবেন না কখনো। আপনি বুট কোট শার্ট পরে ওই বিদেশে গেলে এই দণ্ড হাতে হয়তো আপনাকে একটু খারাপ লাগতে পারে, কিন্তু দণ্ডটা আপনি কিন্তু দয়া করে হাতে রাখবেন। এই কথা ঠাকুর বারবার সচেতন করে লাল বাহাদুর শাস্ত্রীজিকে বলেছিলেন। কিন্তু শাস্ত্রীজি যখন বাড়ির থেকে বেরিয়ে গেল, পরের দিন যখন ওই বেতারে যখন খবর আসলো, জানি না বিশ্বের কতটা মানুষ দুঃখিত হয়েছিল, তার পরিবার পরিবেশ, কিন্তু আমার পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেদিন ভেঙে পড়েছিলেন। চার চোখে অশ্রু, মুখে কোনো কথা ছিল না। তার চেহারা দেখে মনে হচ্ছিল তার জীবনের সবচেয়ে আপন জন যেন হারিয়ে গেছেন। তাই ঠাকুর টেলিগ্রাম করে খবর নিয়েছিলেন তার পরিবারের কাছে, দেখ তো শাস্ত্রীজি লাঠি দণ্ডটা নিয়েছেন কিনা। অবশেষে শোনা গেল, না ঠাকুর, দণ্ডটা তিনি বাড়িতেই ছেড়ে গেছেন। তাই সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, তোমার উন্নয়নের জন্য তুমি ভাবতে হবে না। তো গুরুর আদেশ, গুরুর নির্দেশ বিনা আপত্তিতে, বিনা অজুরে, বরং পরম আনন্দে পালন করাই হচ্ছে ভক্তের একমাত্র কর্তব্য। ওই শাস্ত্রীজি সেদিন কিন্তু নিহত হয়ে গেলেন, শেষ হয়ে গেলেন সেদিন। ঠাকুর খুব কষ্ট পেলেন। তাই আজকে সমাজ, পরিবার, পরিবেশ এমনই অবস্থা। একটা ছোট্ট পথিকের কথা বলে আমার আলোচনা শেষ করব। এখানে অনেক গুণীজ্ঞানী মানুষ আছেন, তাদের সামনে আমার মতন একটা সাধারণ মানুষ, আমি যে এই অসাধারণ অসাধারণ কথা বলার চেষ্টা করছি, আমি মাত্র একটা পাগল বলে এই কথা বলে ফেলছি। সেদিন জঙ্গলের রাস্তায় একজন পথিক হাঁটছেন, হাঁটতে হাঁটতে পথিকের সামনে চারজন যুবতী নারী এসে উপস্থিত হলো। চারজন যুবতী নারী খুব সুন্দর দেখতে, সুঠাম চেহারা তাদের। চারজন যুবতী নারীর মধ্যে প্রথম নারীটি এগিয়ে এসেই পথিককে পরিচয় দিল, তার পরিচয় দিল। পথিক বললেন, আপনি কে? প্রথম যুবতী নারীটি বলল, আমি হচ্ছি বুদ্ধি। পথিক জিজ্ঞাসা করলো, আপনি কোথায় থাকেন? তখন ওই যুবতী বুদ্ধিরূপী নারীটি উত্তর দিল, আমি মানুষের মাথায় থাকি, আর আমি মানুষের মাথায় থাকি, মানুষের সমস্ত সমস্যার সমাধান আমি করি, নতুন দিগদর্শনের স্রষ্টা আমি, আমার মাধ্যমে মানুষ জীবনে উন্নতি করে ফেলে, অনেক শীর্ষস্থানে মানুষ পৌঁছায়, মানুষ কত আবিষ্কার করে, মানুষ কত জীবনকে আনন্দের মুখে নিয়ে চলে। আমি হচ্ছি বুদ্ধি, আমি থাকি মানুষের মাথায়। দ্বিতীয় নারীতে গিয়ে আসতেই পথিক জিজ্ঞাসা করলো, আপনি কে? দ্বিতীয় যুবতী নারীটি বলল, আমি হচ্ছি লজ্জা। বলছে, আপনি কোথায় থাকেন? বলছে, আমি মানুষের চোখে থাকি, আমি না থাকলে মানুষের ভদ্র ভাব পরিপ্রকাশ পায় না, আমার জন্য মানুষ শালীনতা বোধ সৃষ্টি করে, আমার জন্য মানুষ মানুষ হয়ে ওঠে, আমার জন্য মানুষ সৎ হয়ে ওঠে, আমি হচ্ছি সেই লজ্জা। আমার জন্য মানুষ চরিত্রকে সাধন করে, আমার জন্য মানুষ অনেক আনন্দ স্বস্তিতে বসবাস করে, সৎ হয়ে চলে। তৃতীয় যুবতী নারীটা এগিয়ে আসতেই পথিক জিজ্ঞাসা করলেন, আপনি কে মা? তখন পথিক এর কথায় উত্তর দিয়ে তৃতীয় যুবতী নারীটি বলল, আমি সাহস। বলছে, আপনি কোথায় থাকেন? বলছে, আমাকে আবার অনেকে হিম্মতও বলে, আমি মানুষের বুকে থাকি। বলছে, আপনি সাহস, বুকে থাকেন, আপনার কাজটা কি? তখন সেই নারী বলছেন, সাহসরূপী নারীটি বলছেন, আমি হচ্ছি মানুষের হৃদয়ে বা বুকে থাকি, আমার জন্য মানুষ অনেক কষ্টসাধ্য কাজ সমাপন করতে পারে, আমার জন্য মানুষ চন্দ্র সূর্য গ্রহ তারা এই সাহসের দ্বারা পাড়ি দিতে পারে, অসাধ্য কাজ সাধন করে মানুষ অনেক অনেক উন্নতি লাভ করে জীবনে। পথিক খুশি হলেন। চতুর্থ নারীটি এগিয়ে আসতে জিজ্ঞাসা করলেন, আপনি কি? তিনি পরিচয় দিলেন চতুর্থ নারীটি, আমি হচ্ছে সুস্বাস্থ্য, আমি মানুষের পাকস্থলীতে থাকি, আমার দ্বারা মানুষ সুন্দর জীবনযাপন, সুস্বাস্থ্য হয়ে জীবনযাপন লাভ করে, দীর্ঘায়ু হয়, রোগ ব্যাধি আমার দ্বারা যেন ছুটে পালিয়ে যায়। আমি সুস্বাস্থ্য থাকলে মানুষ আনন্দে স্বস্তিতে থাকে, মানুষকে রোগ ব্যাধি আক্রান্ত করতে পারে না।
পথিকটি আনন্দিত হয়ে ওই চারজন নারীকে প্রণাম করে তিনি তার গন্তব্যস্থলে পৌঁছচ্ছেন। যেতে যেতে ঠিক গন্তব্যস্থলে পৌঁছানোর পূর্বেই সেই পথিকের সামনে চারজন যুবক এসে উপস্থিত হলো। চারজন যুবকের সেই ভয়ঙ্কর চেহারা, তারা যেন দাঁড়াতেই পথিক ভয় পেয়ে গেল। প্রথম যুবকটি এগিয়ে আসতেই পথিক জিজ্ঞাসা করলো, আপনি কে? তখন প্রথম যুবকটি এসে বলল, আমি হচ্ছি ক্রোধ, দেখতে বড় ভয়ঙ্কর কালো, চোখ দুটো লাল হয়ে আছে। বলছে আমি ক্রোধ। পথিক জিজ্ঞাসা করলো, আপনি কোথায় থাকেন? বললো, আমি মানুষের মাথায় থাকি। বলছে মাথায় তো বুদ্ধি থাকে। একটু আগে আমার চারজন নারীর সঙ্গে দেখা হলো জঙ্গলে, তাদের মধ্যে প্রথম নারী বললো আমি বুদ্ধি, আমি মানুষের মাথায় থাকি, আর তার দ্বারা মানুষের বিকাশ হয়, মানুষ উন্নতি লাভ করতে পারে, সুচিন্তন চিন্তিত হয় মানুষ। আপনি ক্রোধ, আপনি মানুষের মাথায় কি করে থাকেন? মাথায় তো বুদ্ধি থাকে। তখন ক্রোধরূপী সেই যুবক বলছেন, যখন ওই বুদ্ধি মানুষের মাথায় থাকে ততক্ষণ আমি মানুষের থাকে না, যখন ওই বুদ্ধি লোপ পায় তখন আমি মানুষের মাথায় ঢুকে পড়ি। আমি ক্রোধ, আমার দ্বারাই মানুষের সর্বনাশ হয়, আমি আসতে চাই না। মানুষ যখন মানুষের বৈশিষ্ট্য হারা হয়ে যায়, ইষ্টহারা আদর্শ হারা হয়ে যায়, মানুষ যেন নিজেকে ভুলে ফেলে অন্যায় অত্যাচার করে, তখন মানুষের মধ্যে আমি ক্রোধ ঢুকে পড়ি। পথিক চিন্তিত হয়ে গেলেন। দ্বিতীয় যুবকটি এগিয়ে আসতেই পথিক জিজ্ঞাসা করলেন, আপনি কে? দ্বিতীয় যুবকটি বলে উঠলো, আমি লোভ। আপনি কোথায় থাকেন? আমি মানুষের চোখে থাকি। না না, চোখে তো লজ্জা থাকে। ওই নারীগুলোর মধ্যে দ্বিতীয় নারীতে বললো, আমি চোখে থাকি, আমি লজ্জা। বলছে মানুষের সামনে যখন ওই যে উপাধি, পদবী, সিংহাসন, টাকা পয়সা, ধন দৌলত যদি মানুষের সামনে রাখা যায়, তখন মানুষের মধ্যে আর ওই লজ্জা থাকে না। মানুষ হামড়ে পড়ে তার ওই লজ্জাকে বিসর্জন দিয়ে ও লোভের বশীভূত হয়ে, ওই ষড়রিপুর অষ্টপাশের বশীভূত হয়ে মানুষ আমাকে আলিঙ্গন করে। আমি মানুষের মধ্যে ঢুকে পড়ি, আমার দ্বারাই মানুষের পতন হয়, মানুষ শেষ হয়ে যায়। লোভে পড়ে মানুষ যেন বাঁচার ইচ্ছাই ছেড়ে দেয়। তৃতীয় যুবকটি এগিয়ে আসতেই পথিক ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলো, আজ্ঞে আপনি কে? বলছে আমি ভয়। বলছে ভয়, আপনি কোথায় থাকেন? বলছে আমি মানুষের বুকে থাকি। বলছে বুকে তো সাহস হিম্মত থাকে শুনলাম, আপনি কি করে আসলেন বুকে? বলছে মানুষ যখন কুকর্ম অকর্ম করে ফেলে, মানুষ অন্যায় অত্যাচার করে ফেলে, মানুষ যখন গো বিটুইন করে ফেলে, মানুষের কাছে মানুষ যখন আর ভালোবাসার পাত্র হয়ে থাকে না, মানুষ যখন অন্যায় অপরাধ করে ফেলে, মানুষ যখন বৈশিষ্ট্য হারা, ইষ্ট হারা হয়ে, ধর্ম হারা হয়ে অকর্ম কুকর্ম সমাজে করে ফেলে, তখন মানুষের মধ্যে ভয়, আমি ঢুকে পড়ি ওই বুকের মধ্যে। মানুষ যখন ওই ডিপ্রেশন অ্যাংজাইটি রোগে যখন আক্রান্ত হয়ে ওঠে আমার জন্যে, ওষুধ ডাক্তার ওষুধ ডাক্তার করতে করতে মানুষ শেষ হয়ে যায়, শয্যাশায়ী হয়ে যায়, অপমৃত্যু সুইসাইড মানুষকে ঘিরে ধরে। আমি ভয়, মানুষকে ঘোর অন্ধকারের মধ্যে বসবাস করায়। পথিক আরো ভয়ভীত হয়ে চতুর্থ যুবক আসতে জিজ্ঞাসা করলেন, আপনি কে?
বলছে আমি রোগ। আপনি কোথায় থাকেন? আমি মানুষের পাকস্থলীতে থাকি, পেটে থাকি। বলছে পেটে তো সুস্বাস্থ্য থাকে, পাকস্থলীতেও, আপনি কি করে আসলেন রোগ? বলছে মানুষ যখন মানুষের খাদ্য ছেড়ে দিয়ে, মানুষ যখন আজকে নিজের পরিশ্রম করে নিজের ঘরে ওই মাটির পাত্রে, লোহার কড়াইতে, কাঠের আগুনে সুন্দর রান্নাঘর যদি মানুষ যদি সুপুষ্ট রান্না না করে, মানুষ যখন ফাস্টফুড হোটেলে রাস্তার ধুলি নারীর মধ্যে খাবার দাবারে দিন কাটায়, মানুষ যদি ফাস্টফুডের মধ্যে ব্যস্ত হয়ে যায়, মানুষ যদি সময়কে প্রাধান্য দিয়ে শরীরটাকে পূজা করা, শরীরটাকে সুস্থ করার পথে না চলে, মানুষ যখন তার মনুষ্যত্বের দেবতুল্য সন্তান না ভেবে তারা যখন অখাদ্য কুখাদ্য গ্রাস করে, মানুষ যখন সমাজে অকর্ম কুকর্ম করে, তারা যখন কুখাদ্য অখাদ্যের বশীভূত হয়ে পড়ে, তখন ওই কুখাদ্য অখাদ্য পেটের মধ্যে পাকস্থলীতে গিয়ে ওই সুস্বাস্থ্য আর বসবাস করে না, সুস্বাস্থ্য তখন দৌড়ে পালায়। আমি রোগ মানুষকে ঘিরে ধরি, আমার জন্যে মানুষ শয্যাশায়ী হয়ে যায়, ডাক্তার হসপিটাল করে করে অল্প আয়ু দিয়ে মানুষকে আমি শেষ করে দিই, সর্বনাশ করে দিই, আমার জন্য মানুষ দুরারোগ্য ব্যাধির আক্রান্ত হয়। আমি রোগ। পথিকটি চারজনের যুবককে প্রণাম করে বিদায় দিয়ে বলছে আমি চলি। পথিক রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবছেন, এই সমাজে এই মানুষগুলোকে দেখে আমার তো আর বাঁচার ইচ্ছাই লাগছে না, আমি কোথায় চলেছি? ক্রোধ, লোভ, ভয়, রোগ, পৃথিবীতে বোধহয় এদেরই আধিপত্য বেশি, এরা তো সমাজকে অন্ধকারের মধ্যে নিয়ে চলেছে। তাই প্রত্যহ আমরা পরম দয়ালকে পেয়েছি এই কলিযুগের শেষ মুহূর্তে। সেই পরম দয়ালের সেই শত অনুজ্ঞা যখন আমরা পাঠ করি প্রত্যেক দিন সকালে, তার দ্বারাই আমাদের জীবনে আনন্দ, শান্তি, স্বস্তি ফিরে আসে। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কামলোভচিত বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু অস্থি বৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান, প্রেমপুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো, প্রণাম নাও। তাই আমি যতদিন তার না হতে পারবো, আমি কিন্তু এই কাম, ক্রোধ, ভয়, লোভ, রোগ এদের বশীভূত হয়ে আমার থাকতে হবে। তাই আসল যে রাক্ষস আজকে সমাজে রাবণ, সেই কংসরূপী রাক্ষস, তা হচ্ছে আমাদের এই বৃত্তি প্রবৃত্তি। এটাকে দমন করতে আমাকে তার হতে হবে। যাহারও লাগিয়া জীবন তোমার, পুণ্য তাহারে চেনো কি, ওরে যাহারও লাগিয়া এ জীবন তোমার, পূর্ণ তাহারে চেনো কি? ওরে তিনি ছাড়ার কে আছে কাহার, ওরে তিনি ছাড়ার কে আছে কাহার, সে কথা বন্ধু জানো কি? যাহারও লাগিয়া এ জীবন তোমার, পূর্ণ তাহারে চেনো কি? স্বস্তি হবে হওয়া গুয়ান, ভয় নাই আর ভয় নাই, ইষ্টার্থে প্রাণ যে করেছে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। জয় গুরু সবাইকে।